দর্শক, আজকে যে খবরটা বের হয়েছে সেটা শুনলে আপনার পায়ের তলায় মাটি সরে যাবে। প্রথম আলো, Manab Zamin যে পত্রিকাগুলো গত পনেরো বছর শেখ হাসিনাকে গালি দিয়েছে, আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলে লিখে লিখে কোটি কোটি টাকা কামিয়েছে, আজকে তারাই কাঁদতে কাঁদতে বলছে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, না হলে দেশটা জামাতের হাতে চলে যাবে। হ্যাঁ, ঠিকই শুনছেন। যারা গতকাল পর্যন্ত আওয়ামী লীগ মানেই দুর্নীতি, মানেই স্বৈরাচার বলে চেঁচিয়েছে, তারাই আজকে ভয়ে কাঁপছে। কেন? কারণ তারা বুঝে গেছে আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশের রাজনীতির মাঠটা পুরোপুরি দখল করে নেবে জামাত ইসলাম আর ধর্মভিত্তিক দলগুলো। আর সেটা হলে প্রথম আলোর ভবনের সামনে আর গণতন্ত্র বাঁচাও বলে মিছিল হবে না, হবে প্রথম আলো বন্ধ করো, গুঁড়িয়ে দাও স্লোগান। এখন শুনুন পুরো বিশ্লেষণ। আমি আপনাকে একদম খোলাখুলি বলছি আসলে কি ঘটেছে। প্রথম আলো একটা জরিপ ছেপেছে, তেরোশো বিয়াল্লিশ জনের ওপর জরিপ। তারা প্রশ্ন করেছে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ হওয়া উচিত কি না। উত্তর সাতাশ পয়েন্ট আট শতাংশ বলেছে বিনা শর্তে দেওয়া উচিত, ছাব্বিশ শতাংশ বলেছে শাস্তি ও সংস্কার হলে দেওয়া যেতে পারে, চোদ্দ পয়েন্ট আট শতাংশ বলেছে ক্ষমা চাইলে দেওয়া যেতে পারে। মোট ঊনসত্তর পয়েন্ট দুই শতাংশ মানুষ বলেছে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে। যারা ভোট দিতে যাবে বলে ঠিক করেছে তাদের মধ্যে প্রায় সত্তর শতাংশ আওয়ামী লীগকে চায়। আরেকটা প্রশ্ন করেছে প্রথম আলো, বাংলাদেশে ইসলামী আইন প্রবর্তন করলে ভালো হবে কি না? উত্তরে পঁয়ষট্টি শতাংশ হ্যাঁ ভালো হবে। পঁয়ষট্টি শতাংশ মানে দেশের দুই তৃতীয়াংশ মানুষ এখন ইসলামী শাসনের পক্ষে। এখন প্রথম আলো নিজেরাই লিখেছে এই পরিস্থিতির জন্য আওয়ামী লীগ দায়ী, শেখ হাসিনার নিপীড়নের কারণে মানুষ ধর্মের দিকে ঝুঁকেছে, মাদ্রাসা বেড়েছে, ধর্মভিত্তিক রাজনীতির নেটওয়ার্ক বেড়েছে। কিন্তু একই লেখায় তারা বলছে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ রাখা হয় তাহলে ধর্মভিত্তিক দলগুলো সবচেয়ে বড় সুবিধা পাবে। মানে যে আওয়ামী লীগকে তারা পনেরো বছর ধরে গালি দিয়েছে, আজকে সেই আওয়ামী লীগ তাদের শিল্ড হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ না থাকলে জামাত শিবিরের ছেলেরা প্রথম আলোর গেটে তালা ঝুলিয়ে দিবে, এই ভয়ে তারা কাঁপছে। আর Manab Zamin, যে মতিউর রহমান চৌধুরী সারা জীবন আওয়ামী লীগ বিরোধিতা করে মার্কিন দূতাবাসের প্রিয় পাত্র হয়েছেন, তিনি আজকে শিরোনাম করেছেন ক্লিন ইমেজের আওয়ামী লীগ প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবে। কেন? কারণ ভারত বরাবরই বলছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া স্থিতিশীলতা সম্ভব নয়। যুক্তরাষ্ট্র ও ইউরোপও একই সুরে কথা বলছে। ফলে বাংলাদেশের রাজনীতিতে এখন এক অদ্ভুত চাপ তৈরি হয়েছে। আওয়ামী লীগকে ফিরিয়ে আনার দাবি, বিএনপির দুর্বলতা, জামাতের উত্থান আর ধর্মভিত্তিক রাজনীতির বিস্তার, সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। আওয়ামী লীগকে বাদ দিলে ভারসাম্য নষ্ট হবে, আবার ফিরিয়ে আনলেও প্রশ্ন থাকবে তাদের অতীত নিয়ে। বিএনপি দুর্বল হলেও তারেক রহমানের জনপ্রিয়তা বাড়ছে, আর জামাতের উত্থান আন্তর্জাতিক মহলকে আতঙ্কিত করেছে। ভাইরা, এটা কোনো ষড়যন্ত্র তথ্য নয়, এটা প্রথম আলো, Manab Zamin নিজেরাই লিখে দিয়েছে। যারা গত পনেরো বছর আওয়ামী লীগের ফ্যাসিবাদ বলে চেঁচিয়েছে, তারাই আজকে বলছে আওয়ামী লীগ না থাকলে আমরা বাঁচব না। এই হলো বাস্তবতা। যে আওয়ামী লীগকে তারা কবরে পাঠাতে চেয়েছিল, আজকে সেই আওয়ামী লীগ তাদের জীবন রক্ষাকারী অক্সিজেন হয়ে উঠেছে। আর যারা আওয়ামী লীগ করে, যাদের লাখো লাখো নেতাকর্মী আজকে গ্রেপ্তার, নির্যাতিত, ঘর ছাড়া, তারা কি এখন হাসবে? না, তারা শুধু একটাই কথা বলবে, যারা পনেরো বছর গালি দিয়েছে তারাই আজকে তাদের দরকার বুঝছে। এই বিষয় নিয়ে আপনি কি মনে করেন কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।